আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সকল প্রশংসা আমার মহান আল্লাহ পাকের, আল্লাহ পাকের নামে শুরু করছি। আজকে কোনো প্রোডাক্ট দেখাবো না, কারণ গত 3 দিন 4 দিন আমি কোনো প্রোডাক্ট দেখাই নাই, কারণ অনলাইনে যে হোম ডেলিভারিটা থাকে সেটা বন্ধ হয়ে যায়। তবে দেখানো উচিত ছিল, যারা ঢাকায় আছেন হয়তো আপনারা দেখে আমার শোরুমে আসতে পারতেন। নেক্সট ঈদে ইনশাল্লাহ সেটা ভুল হবে না। তো দেখতে দেখতে দেখেন রমজান আসবে আসবে, শবে বরাতের পর রমজান চলে এসেছে। রমজান আসলো, রমজানটা কত সহজভাবে আমাদের জীবন থেকে চলে গিয়েছে। আমরা কতটুকু রমজানকে কাজে লাগিয়েছি সেটা আমরা একান্ত ব্যক্তিগতভাবে জানি। আমি বিশ্বাস করি আমরা একজন মুসলমান হিসাবে আমরা চেষ্টা করেছি। এর থেকে ইনশাল্লাহ সামনের বার যদি আল্লাহ পাক আমাদেরকে হায়াত দান করে, অবশ্যই অবশ্যই যাতে করে আমরা সেই রমজানটাকে বেশি বেশি করে কাজে লাগাতে পারি এবং আমল করতে পারি। একটা কথা মনে রাখবেন, রমজান মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। তো আমরা যে একটা কদরের রাতে সেটা নাজিল হয়েছে, তো কদর রাতটা হলো মহিমান্বিত একটা রাত, হ্যাঁ। তো সেই জায়গা থেকে রমজান মাসটাকে আল্লাহ পাক এত পরিমাণ বরকতময় করেছে, যে মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাসে বেশি বেশি করে আমরা কোরআন পড়বো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে হায়াতে বাঁচা রাখে। কিন্তু তার মানে এই না যে আমরা অন্য সময় পড়বো না। অবশ্যই প্রতিদিন এক পাতা হলেও আমরা কোরআন শরীফ পড়বো। এক পাতা আপনি পড়েই দেখেন আপনি কি বরকতটা পান। আমি বললাম, আপনি পড়েই দেখেন, আপনি সব কিছু থেকে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে বরকত দিবে। আর ভাইয়া, সবাইকে, সকল আমার যারা ভিউয়ার্স আছেন, যে সকল ভাইরা রয়েছেন, যে সকল আপুরা রয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক জানাচ্ছি। সবার ঈদে সবার জীবনটা সুন্দর হোক। অবশ্যই ঈদে সাবধানে চলাচল করবেন। যারা বাড়িতে গিয়েছেন তারা সাবধানে বাড়ি থেকে ফিরবেন, এবং যারা এখনও যাননি, যাবেন, তারাও সাবধানে যাবেন বা বিভিন্ন জায়গায় যাবেন। আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া রইল। এবং যে সকল মানুষগুলো, যে সকল আমার ভাইরা বোনেরা, যে সকল মানুষগুলো আমার সাথে দীর্ঘ সময় ছিলেন, অনেক প্রোডাক্ট অর্ডার করেছেন, অনেক সময় আমার ভুল ত্রুটি হয়েছে, সে ভুল ত্রুটিটা আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটা মানুষ 100% সঠিক হতে পারে না, তার বাইরে আমিও না। অনেক সময় কাজের ক্ষেত্রে অনেক সময় ভুল ত্রুটি হতে পারে, আমাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।